বিপ্লব দেবের সাথে ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শিবম রায় বসুনিয়ার সাক্ষাৎ ঘিরে জল্পনা। সোমবার ময়নাগুড়ি জল্পেশ মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। মন্দির প্রাঙ্গণে তার সঙ্গে দেখা করেন ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শিবম রায় বসুনিয়া। শিবম হলেন ময়নাগুড়ি এলাকার এক সময়ের দাপুটে তৃণমূল নেতা শশাঙ্ক রায় বসুনিয়ার পুত্র। বহুদিন ধরেই তৃণমূল কংগ্রেসের সক্রিয় রাজনীতি থেকে দূরে রয়েছেন তিনি। দেখা করার পর শিবম জানান, এটি শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ, এর মধ্যে অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। তবে ঘটনাটিকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। জলপাইগুড়ির সাংসদ তথা বিজেপি নেতা জয়ন্ত রায় বলেন, বিজেপির আদর্শ নেতৃত্বে আস্থা রেখে বহু মানুষ আমাদের দলে যোগ দিতে চাইছেন, অনেকেই পা বাড়িয়ে রয়েছেন। অন্যদিকে শিবমের বাবা ও তৃণমূলের প্রাক্তন নেতা শশাঙ্ক রায় বসুনিয়া দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বলেন, দলে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তারাই আজ পদে রয়েছে। আমাকে দীর্ঘদিন ধরে পাশে সরিয়ে রাখা হয়েছে, তবে বিজেপিতে যোগদান দেওয়ার বিষয়ে এখনই ভাবছেন না। এই ঘটনাকে কেন্দ্র করে ময়নাগুড়ির রাজনীতিতে নয়া আলোড়ন শুরু হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, তৃণমূল থেকে বহুদিন দূরে থাকা শিবমের বিপ্লব দেবের সঙ্গে দেখা করা নিছক সৌজন্য সাক্ষাৎ নয়, এটি ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত হতে পারে বলেই মনে করা হচ্ছে। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রামমোহন রায় বলেন, মন্দিরে অনেক মানুষ অনেক কাজে যায়, দেখা হতেই পারে। তারা দলের প্রবীণ সৈনিক। বিপ্লব দেবের সঙ্গে দেখা করার বিষয়টি আমার কাছে পরিষ্কার নয়। দলের প্রতি তাদের যদি ক্ষোভ থাকে তাহলে তাদের সঙ্গে আলোচনা করব।
আমরা প্রথমত আমি ত্রিপুরার যে প্রাক্তন মুখ্যমন্ত্রী জল্পেশ মন্দিরে আসলেন, জল্পেশ মন্দির উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় শৈব তীর্থস্থান, এখানে প্রত্যেকেই আসতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে উনি এসেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী হয়ে আজকে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়ন নিজের চোখে উনি দেখে গেলেন। যে আজকে উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় শৈব তীর্থস্থান, যেখানে শ্রাবণ মাস ও ফাল্গুন মাস বছরে তিনটে মেলা হয়, সঙ্গে বৈশাখ মাস, শ্রাবণ ও ফাল্গুন মাসে যথেষ্ট ভিড় হয়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কোনো মানুষ যেন ভিড়ের মধ্যে স্ট্যাম্পেড না হয়, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবদরদী মুখ্যমন্ত্রী, তিনি একটা পাঁচ কোটি টাকার ব্যয়ে একটা স্কাই ওভার করে দিলেন, মানুষের সুন্দরভাবে সহজসাধ্যভাবে যেন মন্দির প্রবেশ করতে পারে। জল্পেশ মন্দিরকে সুন্দরভাবে বিউটিফিকেশন করবার জন্য মার্কেট কমপ্লেক্স একটা করেছেন, যেন মন্দিরের সামনেটা সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারে। পাশাপাশি যে এই এলাকায় যে সমস্ত পুণ্যার্থী আসে তাদের যেন রাত্রে থাকার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তার জন্য তিনি একটা অতিথি নিবাস করে দিয়েছেন এনবিডিডির আওতায়। পাশাপাশি আজকে জল্পেশ মন্দিরে যে প্রচুর পরিমাণে পুণ্যার্থী আসে, সেই মানুষগুলো যখন আসে প্রচুর পরিমাণে রাস্তায় একটা ভিড় থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তিনি নতুন করে দুখানা ব্রিজ করে দিলেন, একটা ফুট পেট্রোলিং ব্রিজ, অপরদিকে একটা হচ্ছে আপনাদের মানুষের যে গাড়ি চালার জন্য যে ব্রিজ আছে সেই ব্রিজ, আগের এবং আগের একটা পুরোনো ব্রিজও আছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এই মুহূর্তে তিনখানা ব্রিজ আছে। আমি ধন্যবাদ জানাবো তিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসেবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নগুলো নিজের চোখে দেখে গেলেন। পাশাপাশি আমি ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব বাবুকে বলবো যে আপনার রাজ্যে, যে রাজ্যে আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, সেখানে আইনের সুশাসন নেই। যেখানে আমাদের মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা এবং বর্তমান আমাদের সাংসদকে না তোলে তাদেরকে, তার জন্য কিন্তু নানানভাবে সেখানে অন্যায়ের শাসন চালাচ্ছে। পাশাপাশি তিনি এসে দেখলেন যে পশ্চিমবঙ্গের আইনের সুশাসন আছে। আমি তাই বলবো যে পশ্চিমবঙ্গে আপনি নিজে দেখে গেলেন দিদির উন্নয়ন, পাশাপাশি আইনের সুশাসনটা দেখে গেলেন।
পুনরুদ্ধারের কি উপায় আপনার মতে, কি উপায়?
দেখুন, পুনরুদ্ধার বাংলার মানুষকে কিছু শেখাতে হবে না। আপনি যে কোশ্চেনটা আমাকে করছেন, আপনাকে আমি শেখাবো এমন নয়। বাংলার মানুষ সবাই স্বয়ংসম্পূর্ণ সব দিক দিয়ে। সময়ে সময়ে বাংলার সঙ্গে অনেক অত্যাচার হয়েছে। এই বাংলা মীরজাফর তৈরি হয়েছিল, এই বাংলা এখান দিয়েই ইংরেজরা লর্ড ক্লাইভ এসেছিল। কারণ কি, প্রধান সেনাপতি সিরাজউদ্দৌলা মীরজাফর ছিল, বেহনই ওনার বোনজামাই ছিল, বেইমানি করে বাংলার সময় অনেক হয়েছে। তখন ভেবেছিল ব্রিটিশরা যে বাংলা থেকে আমরা কোনোদিন যাব না, ভারতকে শাসন করব। কিন্তু এই ব্রিটিশরা দেড়শো বছর পরে উনিশশো এগারো সালে এই বাঙালিদের ভয়ে পালিয়ে দিল্লি চলে গেছে রাজধানী।
বিপ্লববাবু
ব্রিটিশরা দেড়শো বছর শাসন করবে ভয়ে পালিয়েছে। এগারো বছর, বারো বছর, পনেরো বছর শাসন করে কেউ যদি ভাবে গুন্ডারাজ তৈরি করে দেবো, এটা বাংলার মাটিতে সম্ভব।
বিপ্লববাবু ত্রিপুরা ত্রিপুরাতে পাচারকারীদের হাতে বিএসএফ আক্রান্ত হচ্ছে, এরকম ঘটনাও ঘটছে ত্রিপুরাতে। ত্রিপুরার ল অ্যান্ড অর্ডার নিয়ে কি বলবেন? মানে
দেখুন, ত্রিপুরাতে ল অ্যান্ড অর্ডার কি আছে না আছে আপনারাও জানেন।
ওই সেটা জয়নিং যান ওইখানে।
বিএসএফ এরা আক্রান্ত হচ্ছে এমন কোনো খবর তো আমার কাছে নেই। একবার হয়েছিল অনেক আগে, কমিউনিস্টের সরকার ছিল, গরু পাচার করার সময় হয়েছিল, তখন আমি বিজেপি প্রেসিডেন্ট ছিলাম। এই ধরনের ত্রিপুরাতে আমার মনে হয় কমই হয়। এই ধরনের আমরা তো কমসে কম সায় দিই না। ওই সময় আমি সেটার বিরোধ করেছিলাম, কারণ বিএসএফ আমাদের রক্ষা করার জন্য গরু পাচার করবে বর্ডার দিয়ে, আর বিএসএফ তাকিয়ে থাকবে, এটা তো হয় না।
ত্রিপুরাতে এসআইআর হচ্ছে না।
বিজেপিতে জয়েন করতে চলেছে
না, ওটা আমি জানি না কেন গেছে। আমি তো তা আমি তো বাড়িতেই বসেছি, আমাকে তো ছেলেও বলেনি, কেউ বলেনি। আর হয়তো
বলছে, সেই কারণে দল থেকে
কি অভিযোগ আছে আমাকে প্রমাণ দেব। আমি মানুষকে চাকরি দিয়ে টাকা নিছি না দলের কি বলে কি কয় এগুলো কি রে ওই না না পদ দিয়ে টাকা নয়, বা কোথাও আমি ঘাপলা করছি কি অমুক করছি। যেমন এখনকার যে সভাপতি চা বাগানে শুনতেছি আর কি, দুই কোটি চার কোটি পাঁচ কোটি টাকা মারতেছে, হুম, তারাই নেতা।
কোন সভাপতি? কোন সভাপতি?
আমাদের ব্লকের যে সভাপতি হয়েছে
তৃণমূলের?
তৃণমূলের, দিতে পারে কি
তা আপনি আপনাদের দলেরই নেতাদের বিরুদ্ধে মুখ খুলছেন এইভাবে কোটি কোটি টাকা তথ্য
হচ্ছে তো, ওটা তো বাস্তব। আমি কেন, সারা জনগণ জানে, পেপার পত্রিকায় আমি দেখছি তো, উত্তরবঙ্গ সংবাদে দেখছি, ওই যে কোনো কোথাও পয়লা বড় দিচ্ছে না মানে, হ্যাঁ তো ওইখানেই আমি শুনছি,
কত বড় হয়েছে?
বলা হচ্ছে যে আপনারা তৃণমূলের বিরুদ্ধে সাবোটাজ করছেন, এরকম বলা।
কতগুলো চেষ্টা করছি, আমি শুনছি যে আমাকে যাতে জেলা কমিটি হোক যে কোনো একটা কমিটিতে রাখুক, শোনো, কোনো কমিটিতে না থাকলে তো তুমি ফেস করতে পারবে না। কোন বলে যাবো আমি?
ছাব্বিশে ময়নাগুড়ির রেজাল্ট কি হবে বলে মনে করছেন আপনাদের যে বসিয়ে রাখা হয়েছে?
রেজাল্ট যা হওয়ার তাই হবে।
কি হবে?
ময়নাগুড়ির সিটটা মনে হয় পারবে না, আমার যেটা মনে হয়।
কারণ
কারণ তো এই কোন এ যদি পারতাম না, পঞ্চায়েত নির্বাচন হলো, অনেক কিছু হয়েছে, আমি কি গেছি?
গোষ্ঠী কন্দল।
গেলেই না যাইতে ভাই।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.